আমরা তো অনেক রকমভাবেই ডিমের কারি বানিয়ে থাকি। আজকে আমি যেভাবে বানাবো, হাতে কম সময় থাকলেও এই রেসিপিটা অনায়াসেই বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার সবাইকে, আমার চ্যানেল Sumita's Cooking Diary-তে স্বাগত। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমি কড়াইয়ে জল ও সামান্য লবণ দিয়ে পাঁচটা ডিম প্রায় পনেরো মিনিটের জন্য সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ ডিম সেদ্ধ হচ্ছে চলুন ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। তিন টেবিল চামচ মতো টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো লাম্পস না থাকে। এবার ওর মধ্যে এক চা চামচ করে একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা ও এক টেবিল চামচ আখের গুড় দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। চিনিকে অ্যাভয়েড করার জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি। কথা বলতে বলতে এদিকে ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা হাতে ডিমের খোসাগুলো ছাড়িয়ে কড়াইয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো হালকা লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে ওই কড়াইয়ে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে এক চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার ওতে একটা কুচনো পেঁয়াজ, পাঁচ ছটা থেতো করা রসুনের কোয়া দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু পিস করে কেটে এবং অর্ধেকটা আলু হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে দেব। আগে থেকে বানিয়ে রাখা মশলা ও দু কাপ জল দিয়ে নেড়ে চেড়ে দুটো কাঁচা লঙ্কা ও হাফ টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আমি খুব একটা ঝোল রাখবো না, তাই জলটা কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দুটো কাঁচা টমেটো দিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। এই রান্নায় কাঁচা টমেটোর ব্যবহার করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা হয়তো ভাবছেন টক দই আবার কাঁচা টমেটো? বিশ্বাস করুন, এতে ঝোলে যে একটা হালকা টক ভাব আসে তার স্বাদ অনবদ্য। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। দশ মিনিট পর ঢাকা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে সামান্য গরম মশলা ও কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।